আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সরি ভাই, আবারও আসতে হলো, একই দিনে দুইবার আসা প্রয়োজন হলো। বিষয়টা হচ্ছে যে আপনারা দেশের মধ্যে আছেন, আমার থেকে অনেক বেশি আপনারা জানেন এখন দেশের হালত কেমন, কি হচ্ছে বা সামগ্রিক পরিস্থিতি কেমন। এই অবস্থার মধ্যে আমরা আসলে আমি দেশের বাইরে থাকলেও কিছু কিছু বিষয়ে আপনাদের থেকে হয়তো বেশি তথ্য আমার কাছে আছে, যেটা আপনাদের কাছে হয়তো এই তথ্যগুলো নাই। আমি দেশের বাইরে থাকলেও আমি বর্তমান হালত আপনাদের থেকে কিছুটা বেশি আমার নলেজে আসায় আমি আবার লাইভে আসতে বাধ্য হয়েছি কিছু কারণে। সেটা হচ্ছে যে তারা যে বাধা বা বিঘ্ন আমাদেরকে ক্রমান্বয়ে করে যাচ্ছে, তার বিপরীতে আমরা সবাই একটা পিনপতন নীরবতার মধ্যে আছি। এর অর্থটা এরকম দাঁড়াচ্ছে যে আমরা অত্যন্ত ভীত সম্ভ্রস্ত হয়ে গেছি তাদের আচরণে, এবং যে কারণে আমরা দাওয়াতে তাবলীগের যে উসুল ওইটার উপরেই আঁকড়ে আছি যে আমরা যেহেতু কোনো রাজনৈতিক দল না এবং আমরা প্রতিবাদ প্রতিরোধের সিস্টেম জানি না, যে কারণে আমরা এই নীরবতা অবলম্বন করতেছি। বিষয়টা এই আসলে এটা এক একজন এক একভাবে এক এক দৃষ্টিকোণ থেকে দেখে। যে অবস্থা আজকে দেশে সৃষ্টি হয়েছে, আমাদের এই নীরবতাটা অত্যন্ত, এই জাতীয় নীরবতা অত্যন্ত লজ্জাস্কর বলে আমার কাছে মনে হয়। আমি আপনাদেরকে উস্কে দিচ্ছি না বা এরকম আমি এমন কিছু করতে বলতেছি না যে আমাদের মানে খুব সিরিয়াস তাবলীগের উসুলের বাইরে আমরা কিছু করব বা করব না, এটা না।
তো এরকম জাস্ট বলতে চাচ্ছি যে ধরেন কিছু এরকম দুর্বল মানুষ সমাজে আছে যারা সবসময় শুধু মারি খাই মারি খাই। তো এরকম এক পর্যায়ে যখন তাদের পিঠ দেয়ালের থেকে যায় তখন তাদের আর কিছু করণীয় থাকে না, তখন তাদেরকে ওই শক্তি সঞ্চয় করে প্রতিরোধ গড়ে তুলতে হয়। এখন প্রতিরোধ বিভিন্নভাবে হয়। ওরা প্রতিরোধ করতেছে, ওরা ঘৃণ্য উপায়ে আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসায়, অ্যারেস্ট করে, জেল জুলুম করে, এবং আমাদেরকে প্রত্যেক কাজে ওরা সপ্তাহে সপ্তাহে একাধিকবার করে সাংবাদিক সম্মেলন করতেছে। বারবার সাংবাদিক সম্মেলনের নামে বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়ে তারা আমাদেরকে আরো দাবায় রাখতে চাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে উলামায়ে কেরাম ছিলেন, এই উলামা কেরামগুলোকে, আমাদের নিরীহ ওলামাদেরকে একের পর এক তারা অন্যায়ভাবে জুলুম করে বাসার থেকে ধরে মারতে মারতে নিয়ে যাচ্ছে মুয়াজ বিন নূরকে, সিসিটিভি ক্যামেরায় আসছে। এইটার পরে আমাদের নীরবতা। আমরা দ্বিতীয় জিয়া বিন কাসেম সাহেবের মাদ্রাসা দখলের জন্য জুনায়েদ আল হাবিবির যে ব্যবহার, এইখানেও আমরা নীরবতা। দেন আমরা দেখলাম যে যিনি কোনোদিন কারোর বিরুদ্ধে মুখ খোলেন নাই, মুফতি শফি মাক্কি, তাকে এরকম তার যখন ধরে নিয়ে এসে দেখছেন কি ধরনের ঔদ্ধত্য হেফাজতের নেতাকর্মীরা আগের থেকে প্রস্তুত নিয়ে তারা এগুলো করতেছে। তো আসলে আমার বক্তব্য হচ্ছে যে উলামায়ে কেরাম তিনজন পর পর এইভাবে জেলে চলে গেলেন, এরপরও কি আমরা আরো এইভাবে নীরব থাকবো? আমাদের এই নীরবতা কি, মানে আমরা কি বোঝাতে চাচ্ছি? আমরা প্রতিবাদী না, আমরা রাজনৈতিক দল না, আমরা দাওয়াতের তাবলীগের উসুলের বাইরে কিছু করব না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবাদের জামানায় এরকম ঘটনায় ওনারা এইভাবে কিন্তু মুখ বন্ধ করে মার খাননি। আসলে কিছু কথা আবার এটা না বললে নয় বিধায় আবার আসছি। আমাদের মুয়াজ বিন নূর, মাওলানা জিয়া বিন কাসেম, এরপরে মুফতি শফি মাক্কি, এরা হাজতে এদেরকে জোর করে ধরে হাজতে দেওয়ার পরে আপনি আরো দেখতেছেন যে কি হচ্ছে। আপনাদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, আপনাদের মসজিদে যাওয়া আসা, আপনাদের ব্যক্তিগত জীবনে প্রতিবন্ধকতা, মসজিদে না যেতে দেওয়া, ইজতেমা করতে দেবে না বলে হুমকি দেওয়া, লাস্টে যেটা কক্সবাজার জেলা ইজতেমার ক্ষেত্রে হুমকি দেওয়া হলো। এইভাবে আপনাদের মার্কাজে পরিপত্র জারি হয়েছে দুই দুইটা, জারির পরও বিভিন্ন জায়গায়, যেমন ফরিদপুরের এসপি উনি বললেন যে বিদেশি কুত্তা আনতে হয় কেন আপনাদেরকে? তো ওনারাও যে বিদেশি কুত্তা আনে এটা ওনারা ভুলে গেছেন যে ইব্রাহিম দৌলা এবং আহমদ লাটু তো বিদেশি কুত্তা। ওদের ভাষায় যদি এটা হয় তো ওদের ভাষাগত দিক থেকে আমাদেরকে আক্রমণ করতেছে, ওরা কারণে অকারণে আক্রমণ করতেছে, বিভিন্নভাবে আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলতেছে। এই অবস্থার মধ্যেও আমরা নীরবে শুধু মারি খাচ্ছি এবং আমাদের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, সংসার জীবন। ধরেন আজকে আপনাদেরকে যাদেরকে এরকম ঘর বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করতেছে, আপনাদের সংসার জীবন হুমকির মুখে পড়ে গেছে। আজকে এই যে আলেম তিনজন আলেম চলে গেল, এটার পরও কি আপনাদের কিছু করার ছিল না? আমরা দেখলাম মুয়াজ বিন নূরের রিমান্ড শুনানির সময় দূরে মসজিদে বসে দোয়া কান্নাকাটি, খুব ভালো কথা, এটা করার দোষের না, কিন্তু তাই বলে অপরপক্ষ তারা জুতার মালা পরানোর জন্য দল বেঁধে বসে থাকবে, হাতে প্ল্যাকার্ড নিয়ে বাজে কথা বলে সেগুলো উত্তোলন করে আপনাদেরকে বেইজ্জতি করবে, আর আপনারা কিছুই বলবেন না। আপনাদের নীরবতাই হচ্ছে আপনাদের মুক্তির পথ। এইটা তো ইসলাম বলে না কোথাও। এত নীরবতার তো কোনো প্রয়োজন নাই। এই নীরবতাতে কি হবে? আজকে যে দায়ীগুলা আমাদের হতভাগ্য দায়ী, যারা আজকে জেল হাজতে আছে বিনা কারণে অন্যায়ভাবে, এরকম দায়ী আর তৈরি হবে না বাংলাদেশে। এরকম কাজের জন্য আর কেউ ঝুঁকি নেবে না। এরকম কাজ থেকে আপনারা মুখ থুবড়ে পড়ে যাবেন। আজকে জেলার অনেক অঞ্চলের সাথীরা বলতেছে আমাদেরকে ইজতেমা করতে দিলেও আমরা আসবো না। তার মানে কি? এটা কেন আসবেন না আপনারা? ইজতেমার মাঠ কি তাদের বাবার সম্পত্তি যে আপনি ইজতেমা করতে দিলেও আপনি আসবেন না? কেন? এটার অর্থ কেন? আপনি কেন এইভাবে নিজেকে বোঝাচ্ছেন যে ইজতেমা করতে দিলেও আসবো না? আর ইজতেমায় আসার থেকে আপনি দূরে রাখতেছেন। হযরতজি দামাত বরকাতুহুম আপনাকে আমাকে শান্ত থাকার জন্য, নীরব থাকার জন্য এবং আল্লাহর পরে মোতাজ্জা হওয়ার জন্য বলতেছেন, কিন্তু তার মানে আমাদেরকে কি সব সহ্য করে নিতে হবে? আজকে আসলে বলতে কষ্ট লাগে যে আপনারা যখন দেখবেন যে এসব মানুষের কারণে যে মানুষগুলো আজকে জেল জুলুম খাটতেছে অন্যায়ভাবে, এরপরে আর কেউ কিন্তু তার কোনো কিছুর জন্য মুখ বন্ধ করে শুধু কাজই করবে। ধরে নিলাম যে হ্যাঁ, একটা দিক ভালো বলবেন যে আমরা আল্লাহর কাছ থেকে পাবো। আরে ভাই, আল্লাহর কাছ থেকে তো পাবোই, কিন্তু আল্লাহ তো বলেনি একদম হাতে চুড়ি পরে বসে থাকতে।
তার বলে আমি মারামারি করতে বলতেছি না যে আজকে আমাদের অবস্থা হয়েছে যে ছাগলের মতো হাজার বছর বেঁচে থাকবো, কিন্তু সিংহের মতো একদিন বেঁচে থাকা কিন্তু জরুরি আমাদের। ছাগলের মতো হাজার বছর বেঁচে থাকার থেকে একদিন বেঁচে থাকবো সিংহের মতো, এটা আমাদের জন্য কিন্তু অতি প্রয়োজন। আজকে সরকার কেন হেফাজতের ভয় পায়? কেন ভয় পায় বলেন? তাদের মাদ্রাসা সহ আরো কিছু ইয়ে আছে। আপনারা 15ই নভেম্বরের ঘটনা কি ভুলে গেছেন? আপনাদের নীরব আন্দোলন 15ই নভেম্বর কাকরাইল অভিমুখে যে আপনাদের যে কাকরাইল মার্চ, এই কাকরাইল মার্চ আপনাদেরকে কি শিক্ষা দিচ্ছে? এই কাকরাইল মার্চ থেকে কি আপনারা শিখতে পারেননি যে যদি ন্যায্যভাবে আপনি আপনার দাবিকে সরকারের সামনে তুলতে পারেন, এই সরকারও আপনাকে ভয় পায়। না হলে সরকার আপনাকে ভয় পাবে না। একটার পর একটা আমাদের ওলামা গ্রেপ্তার করতেছে এবং প্রত্যেকটা গ্রেপ্তারের পেছনে তারা যে ধরে তারপরে পুলিশকে বলতেছে। আর পুলিশ এই যেহেতু তারাও এদেরকে ভয় পায়, সরকার এদেরকে ভয় পায়, এরা যেটা বলতেছে এই স্বরাষ্ট্র বেহায়া স্বরাষ্ট্র উপদেষ্টা আর এই বেহায়া হেফাজতের আমির ধর্ম উপদেষ্টা, তারা এইগুলো ক্রমান্বয়ে এই হুমকি দিয়ে সরকারকে চাপায় রাখতেছে। সরকার আপনার কথা শুনতেছে না। এখন দেখেন তারা আপনাদেরকে আরো ভীত করার জন্য চারজনকে মেরে ফেলছে রাতের আধারে। আমাদের সাথীকে তারাই মারল, আবার আপনি মিথ্যা কেস খাইছেন, এরপরে আপনাকে ধরতেছে। দেখেন তো একটা জিনিস, এখন যে জেলে নিচ্ছে আমাদের সাথীদের তিনজনকে, না আরো অনেককে হয়তো এরকম জেলে যেতে হবে। তো আপনারা একবার ভাবেন যে জেলে যে সারা জীবন কি জেলে পৌঁছে থাকবেন? যদি আপনাদের পরে এই আন্দোলন হয়, অনেকে বলবেন যে আরে দূর থেকে বসে তো লম্বা লম্বা কথা বলতেছেন, হ্যাঁ কাছে এসে দেখেন, ঠিক আছে, কিন্তু মুমিনের সিফাত তো এটা হবে না। আপনাকে না হয় ধরে মেরে ফেলতো, না হলে জেলে নিত, হ্যাঁ, কিন্তু আপনি কাজকে কাপুরুষের মতো আপনারা অবস্থান করতেছেন কেন? আপনাদের সাথী ঢাকায় একদম নাই, 50,000 1 লাখ সাথী কি আপনারা যে মুয়াজ বিন নূরের জন্য, জিয়া বিন কাশেমের জন্য, মুফতি শফি মাক্কির জন্য 50,000 থেকে 1 লাখ সাথী কি আপনারা দাঁড়াইতে পারতেন না? যে অন্যায়ের প্রতিবাদ করার জন্য শুধু নীরবে দাঁড়িয়ে থাকতে পারতেন না? কই করছেন আপনারা? হ্যাঁ, এই যে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন কারণে আদালতকে জিম্মি করে, বিভিন্ন জায়গায় জিম্মি করে। আপনার জিম্মি করার দরকার নাই। আপনাদের ইমানের জজবা, এই অপপ্রচার যেটা হচ্ছে আর এরকম আপনাদেরকে কৌশলে ধ্বংস করা হচ্ছে, এটার জন্য তো একটা জবাব হতো আপনাদের, প্রতীকী জবাব তো আপনাদের এরকম দরকার ছিল। আজকে দেশব্যাপী তারা আপনাদেরকে মিথ্যা ট্যাগ দিয়ে সবার কাছে মানে আপনাদেরকে পচাচ্ছে।
আপনি জানেন যে দশের লাঠি একের বোঝা। আপনি যখন জেগে উঠবেন আর আপনি আপনার অস্তিত্বকে যখন তুলে ধরবেন যে আপনি দুর্বল না, আপনি ইমানদার কিন্তু দুর্বল না, আর এরকম আপনি যখন প্রমাণ করতে পারবেন, তখন ওই যে মানুষগুলো আজকে আপনার বিরুদ্ধে বলতেছে তারাও আপনার ফেভারে বলবে। এটা স্বাভাবিক। আজকে আমরা ইমানদার বলতেছি, কিন্তু আমাদের চেতনা জাগ্রত হচ্ছে না, আমাদের বিবেক আজকে কিন্তু কথা বলতেছে না। আমরা অবশ্যই উচিত ছিল আমাদের এই ইমানি অনুভূতিকে কাজে লাগিয়ে আমাদেরকে এরকম নীরব আন্দোলন গড়ে তোলা। এই আন্দোলনে আমাদেরকে আর দেখানো দরকার ছিল সরকারকে। না হলে এই হালতে যদি আপনি নিয়মিতভাবে এইভাবে বসে থাকতে চান আর এইভাবে মার খেতে চান, তাহলে আপনাদের ওরা আরো বেশি মারবে এবং আরো বেশি আপনাদেরকে এইভাবে বিপদে ফেলতে থাকবে, আর সমস্যারও সমাধান আসবে না, আর আপনাদের মুক্তিও মিলবে না। আর আল্লাহর যদি মনে করেন যে গায়েবী মদত পাবেন, তাহলে আপনার মনে রাখতে হবে সামান্য 313 জন সাহাবী বদরের যুদ্ধে 1000-এর মোকাবেলা করছিল। আল্লাহ তাদের সাহসের সঙ্গে, তাদের ইমানের শক্তির সঙ্গে, আল্লাহ তাদের একিনের উপরে তারা জানমালের সমস্ত বাজি রেখে মোকাবেলা করছিল। আল্লাহ তাদের উপরে এরকম তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে এরকম আল্লাহর পক্ষ থেকে শক্তি পাঠিয়ে তাদের সহায়তা করছে। আজকে আমরা সেই সাহাবাদের জজবাকে কাজে লাগাচ্ছি না, লাঠি নিয়ে মারামারির জন্য বলতেছি না, বা এরকম তাদেরকে আপনি শুধু নীরবভাবে সামনে আসলে অনেক কিছু চলে যায়। আর এরকম আমরা সবাই, আমাদের এক শ্রেণীর মানুষ আছে, ভাইয়েরা আছে, এরা বলতে থাকবে এটা হযরত দামাত বরকাতুহুম বলেন নাই, এটা মাশওয়ারা হয় নাই। সবকিছু কি মাশওয়ারা দিয়ে চলে? হ্যাঁ, যদি সবকিছু মাশওয়ারাই হতো তাহলে আপনার দেখেন আজকে আসলে কি বলবো, যে মাশওয়ারা ছাড়াও অনেক সময় সাহাবারা কিন্তু যুদ্ধের ময়দানে ঝাঁপাই পড়ছে। হুদাইবিয়া চুক্তির পর রসুলের ফয়সালার বাইরে আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক জামাত বানিয়ে মক্কায় কাফেলাগুলোর প্রতিরোধ করতে লাগলেন। কুরাইশরা সত্যভঙ্গের অভিযোগ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। আল্লাহ বিদ্রোহী সাহাবীদের পক্ষে কোরআনের আয়াত নাজিল করছিলেন ওই সময়। তাহলে কি আমরা আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলার মতো সাহাবীদের মতো আমরা আমাদের নিজেদেরকে গড়তে পারি না? আমাদের ঝুঁকি নেওয়ার দরকার নাই, কিন্তু আমরা অনেকগুলো মানুষ তো একত্রিত হতে পারি। তাইলে এই জুলুমের যদি আপনি স্থায়ী সমাধান চান, কিছু পথ অবশ্যই আপনাকে বাতলাতে হবে। সবকিছু মশওয়ারা দিয়ে হয় না। এই পৈশাচিক যে জুলুম চলতেছে, আপনার ধর্মীয় অধিকার তারা চরমভাবে লুণ্ঠিত করতেছে, মানবিক অধিকার আপনাদের কেড়ে নিচ্ছে। এই অবস্থায় আপনাদেরকে স্পষ্টভাবে কিছু ডিসিশন নিতে হবে। শুধু এই আশায় বসে থাকলে হবে না যে ও আমাদের এই হালতের মধ্যে এই করতে পারবো না, ওইটা করতে পারবো না। হালতের অজুহাত দেখে কাজ থেকে দূরে সরে থাকা, ঘরের মধ্যে বসে বসে কাজ করা, মসজিদে যাব না, পাঁচ কাজের সঙ্গে জুড়বো না এবং মসজিদে আবাদি মেহনত থেকে অন্যান্য কাজ করবো না, তাদের ভয়ে লুকিয়ে থাকবো, এভাবে বারবার থাকলে ওরা আপনার গায়ের পরে চলে যাবে। আপনাকে তাদেরকে বোঝাতে হবে যে না, আমরা নিরীহ, আমরা দুর্বল, তাই বলে আমরা কাপুরুষ না। এবং সামনে ইজতেমার জন্য যে সমস্ত জেলার সাথীরা এরকম বলতেছেন, অনেক রকম তথ্য আসতেছে যে আমরা আসবো না, ইজতেমায় যাব না, এই জাতীয় সিদ্ধান্ত আপনাদেরকে চেঞ্জ করতে হবে। ইজতেমাইয়াতের মাঝেই হচ্ছে আসলে এই দাওয়াত তাবলীগ কিন্তু পুরোটাই ইজতেমাইয়াত এর মধ্যে জমে থাকা। তো আপনি এরকম একা একা করার জন্য এইটা এরকম না। তাহলে এরকম একা যেহেতু জামাত হয় না, আপনাকে জামাতের সঙ্গে থাকতে হবে। এবং বড়দের ফয়সালা অবশ্যই আমরা মানব, পাশাপাশি বড়দের কাছে আমাদের এই মতামতগুলো আমরা তুলে ধরবো। আপনি দেখবেন আমাদের সামনে ওরা আরো বড় বড় বিপদ আনবে সামনে। আমাদের বড়দের জামিনে বিরোধিতা হচ্ছে, আমাদের বড়দের বিভিন্ন রকম সমস্যায় তারা ফেলানোর চেষ্টা করতেছে। সামনে ইজতেমাতে যেন বড়রা না কথা বলতে পারে সেই ব্যবস্থা করার চেষ্টা করতেছে। ওলামা শূন্য করে দেওয়ার চেষ্টা হচ্ছে, ওলামাদেরকে জেলে ঢোকানো হচ্ছে। এখন আপনাদের কিন্তু চুপচাপ বসে থাকার সময় না, এবং সরকারকে বোঝাই দেওয়া যে আমরা দুর্বল মিন্স আমরা এরকম না যে আমাদেরকে মারবার শুধু মার খাবো, পিঠ মানে আমরা আমাদের পিঠকে পেতে দেবো এরকম না। আমরা এই কথাগুলো আসলে আমাদের প্রয়োজন মাসরাতে তোলা। এবং আমাদের যেহেতু এখন বড়রা অনেক সমস্যার মধ্যে, অনেক কিছু হয়তো রাহাবারি দিতে পারতেছেন না আমাদেরকে, কিন্তু যারা আছেন তাদের কাছে এগুলো তোলা এবং পাশাপাশি আমাদেরকে নিজেদের ফিকির করা, জেলা ওয়ারি, বিভিন্ন হালকা ওয়ারি আমাদেরকে ফিকির করা, এবং যেখানেই তারা আমাদেরকে এরকম যেমন ইজতেমা হতে দেবে না, তারা এরকম শো ডাউন করতেছে, অবশ্য সেখানে আমরা একত্রিত হব নীরব প্রতিরোধের মাধ্যমে। তাদের বিরুদ্ধে আমরা এরকম প্রশাসনকে জানাবো, আমরা একত্রিত হব। কেন আমরা একত্রিত হতে পারতেছি না? মারামারি করবো না আমরা। কেন আমরা একত্রিত হতে পারতেছি না? আমাদের তাদের বিরুদ্ধে একত্রিত হতে হবে, এর কোনো বিকল্প নাই। আপনি মনে করেন যে আমি ঘরের মধ্যে বসে থাকবো, যাব না, একটা হত্যা মামলা হয়েছে, এরকম আমি ফেসে যাব না।
আপনার মারামারি প্রয়োজন নাই, কিন্তু নীরব ভদ্রোচিত প্রতিবাদ আপনাকে করতে হবে। হ্যাঁ, যেমন ধরেন এটা হতে পারে যে আজকে আমরা ওরা প্রেস ক্লাবে যাই, সাংবাদিক সম্মেলন করে একটার পর একটা, ওরা কাকরাইল দখল করে সাংবাদিক সম্মেলন করে, মিথ্যাচার করে, অনেক কিছু করে। আপনারা যান না, 50,000 1 লাখ মানুষ যে প্রেস ক্লাবে কথা বলেন, কেন যান না আপনারা? 50,000 1 লাখ মানুষ একত্রিত হতে পারেন না? বা আপনাদের সাথে কি কম? আপনারা 15ই নভেম্বর লক্ষ লক্ষ সাথে চলে আসছে, তাহলে আপনারা প্রেস ক্লাবে 50,000 1 লাখ একত্রিত হয়ে এই অন্যায়ের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করে সরকারকে জানান দিতে পারেন না কেন? কেন আপনারা করেন না? আপনারা কেন ঘরের মধ্যে বসে থাকতে চান? আপনাদের এই নীরবতা আপনাদের কাজকে অনেক নষ্ট, মানে খারাপের দিকে নিয়ে যাবে। এটা এরকম না যে আপনাকে অন্য কেউ এসে সাহায্য করবে। আর আল্লাহ মানুষকে তখনই সাহায্য করে যখন যে জাতি তার নিজের সাহায্য চায়। আল্লাহ এমনি এমনি আপনাকে সাহায্য করবে না, কান্নাকাটি দোয়া এগুলো করতে হবে। এটার পাশাপাশি আপনাকে সাহস সঞ্চয় করে এই অন্যায়ের প্রতিরোধের জন্য আপনাকে ঘুরে দাঁড়াতে হবে। আজকে যদি আপনি এই অন্যায়ের প্রতিরোধের জন্য ঘুরে না দাঁড়ান, তাহলে এই শয়তান চক্র তাদের মিথ্যা, তাদের ষড়যন্ত্র, তাদের শয়তানি দিয়ে আপনাকে আরো ঘিরে ধরবে। আপনার সময় কিন্তু নাই এখন। আপনাকে অবশ্যই অবশ্যই সুচিন্তিত চিন্তা করতে হবে। জেলাওয়ারি, থানাওয়ারি, হালকাওয়ারি, আপনারা যে যেখানে আছেন এরকম আপনাদেরকে একত্রিত হতে হবে এবং এদের বিরুদ্ধে আপনাদেরকে কথা বলতে হবে। মারামারির দরকার নেই। আপনারা প্রশাসনকে জানান, আমাদের ইজতেমা করতে দিচ্ছে না, আমাদের এটা করতে দিচ্ছে না, আমাদের মার্কাজে ঢুকতে দিচ্ছে না, আমাদের সবগুজারি করতে দিচ্ছে না, আমরা এই জন্য একত্রিত হচ্ছি। প্রশাসন তখন এগিয়ে এসে আপনাকে দিবে, প্রশাসন এসে তখন বাধ্য হয়ে আপনাকে আপনার জায়গা করে দিবে। কিন্তু আপনি যদি একদম কথা না বলেন আর সব আল্লাহর থেকে নেওয়া ফয়সালা চিন্তা করতে থাকেন, 100% আল্লাহ তো অবশ্যই করবে, কিন্তু এটা তো সুন্নাহ, আপনাকে সুন্নাত মাত্র করতেই হবে। সাহাবারা শুধু মার খায়নি, মায়েরও দিচ্ছে। তো আপনাকে মার দেওয়ার দরকার নেই, কিন্তু আপনাকে মার না দিলেও আপনাকে এটা তো করতে হবে যে আপনার একত্রিত হয়ে থাকা এখন খুব প্রয়োজন। আপনারা অনেক সাথী, আপনারা একজন দুজন সাথী না দেশে, আপনারা লক্ষ লক্ষ সাথী। আপনাদের 20 থেকে 30 লক্ষ সাথী আছে সারা দেশে। তো 20 থেকে 30 লক্ষ সাথী, 64টা জেলা। যদি আপনারা এরকম ঘুরে দাঁড়ান, আমাদের বড়রাও একটা ভরসা পাবে। আজকে আমাদের বড়রা আমাদের বিভিন্ন কারণে হয়তো ভরসা পাচ্ছে না, তারা অন্যায় করবে আর আমরা এই অন্যায় শুধু যে আমাদেরকে মার, আমরা শুধু মারই খাবো আর আল্লাহর কাছ থেকে নিব, অবশ্যই না। আল্লাহর কাছ থেকে নিব, পাশাপাশি সুন্নাত তরিকা অনুযায়ী সাহাবার জিন্দিগি দেখে আমরা এগুলো করব। এই জন্য আপনারা মনে সাহস নিয়ে শুধু কান্না, দোয়া, কাটি এটা তো অবশ্যই থাকতে হবে। এর পাশে আপনারা নিজেরা আপনারা সংগঠিত হন। এরকম লাঠি দিয়ে না, তলোয়ার দিয়ে না, ওদের মতো এরকম চাকু ছুরি এরকম শয়তানি করে না। আপনারা আপনাদের খালি হাতে বেরিয়ে আসুন ইনশাল্লাহ। আপনারা খালি হাতে বেরিয়ে এরকম আপনাদের এখন জরুরি, ওরা যেমন মিথ্যা সংবাদ সম্মেলন করতেছে, আপনার সত্য সাংবাদিক সম্মেলন করে এগুলো জাতির কাছে পরিষ্কার করা। এবং আপনাদের এই সাংবাদিক সম্মেলনে একজন দুইজন পাঁচজন করে যেন না, আপনারা এই 10 জন করে যেন না, আপনারা 50,000 1 লাখ, একটা সাংবাদিক সম্মেলন হলে অন্ততপক্ষে 1 লাখ মানুষ জড় হন। ওদেরকে জানাই দেন, ওদেরকে বুঝাই দেন যে আমরা এরকম তোমাদের মতো, তোমরা যেমন করতেছো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেবো না। যেখানে আমাদের ওলামাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, আর এরকম ওলামা কিন্তু তৈরি হবে না আপনাদের। যদি আপনারা এই ওলামা যেগুলো নিয়ে গেছে কারাগারে, এদের রিমান্ড শুনানি সহ অন্যান্য সময় আদালতে হাজিরের সময় আপনার উচিত, ওরা 500 যাচ্ছে, আপনার যাওয়া উচিত 5 লাখ। এবং প্রত্যেকটা যে আদালতে হট্টগোল করার দরকার নেই, আপনি নীরবে দাঁড়ায় থাকেন, ওইগুলো এমনি ভেঙে চলে যাবে। তো এটা আসলে আপনাদের এখন হিম্মত প্রয়োজন। আপনারা যদি এখন চুপচাপ হয়ে একটা মামলা হয়েছে, আমাদের মুরব্বীরা একটু বিপদে আছে, এটার কারণে যে আপনারা চুপ হয়ে যাবেন এটা সঠিক না। আপনাদের সুচিন্তিত চিন্তা কিন্তু এখন কাজে লাগাইতে হবে এবং আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ আপনাদেরকে সহি বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।